আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি বাঙালির পছন্দের একটি মাছ, ইলিশ মাছ। সেই ইলিশ মাছটিকেই ভুনা করে আপনাদের সাথে আমি শেয়ার করব। মজার এই রেসিপিটি আপনারা সাদা ভাত, পান্তা ভাত, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এখানে আমি কয়েক টুকরো ইলিশ মাছ নিয়েছি। মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে এবার মেখে নেওয়ার পালা। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে মাছগুলোকে আমি 10 মিনিট সময় রেস্টে রেখে দিয়েছিলাম। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটিকে পর্যাপ্ত পরিমাণে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল সাধারণত পরিমাণে একটু কম লাগে, কারণ তেলটি একটু ভারী প্রকৃতির তেল। এখানে আমি সরিষার তেলটিকে পর্যাপ্ত পরিমাণে গরম করে একে একে সমস্ত মেখে রাখা ইলিশ মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি ভাজবার জন্য। ইলিশ মাছ সরিষার তেলে ভাজলে কিন্তু এর মধ্যে আলাদা একটা ফ্লেভার যুক্ত হয় এবং তরকারিটি খেতে অনেক বেশি মজার হয়। ইলিশ মাছ না ভেজেও রান্না করা যায়, তবে আমি এখানে মিডিয়াম আঁচে হালকা করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলোকে হালকা করে আমি ভেজে নিয়েছি। মাছগুলো একেবারে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নিব। এবার মাছ ভাজার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের 4টি পেঁয়াজ কুচি ব্যবহার করছি। সমস্ত রান্নাটি আমি সরিষার তেলে করব।
পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা করে নরম করে ভেজে নিব। এটিকে আমি অতিরিক্ত পুড়িয়ে ভাজবো না। নরম করে ভাজার পরে আমি একে একে সমস্ত মশলা দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। যখন পেঁয়াজগুলো নরম করে ভাজা হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়েছি যাতে করে মশলাটি যেন পুড়ে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার সমস্ত মশলাকে আমি পানির মধ্যে দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পানি একেবারে শুকিয়ে তেল ছেড়ে দেয়। এর মধ্যে আরও দিয়েছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 4টি কাঁচামরিচ। সমস্ত মশলাগুলোকে আমি মিডিয়াম আঁচে নেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে আপনারা কষাবেন তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। মশলা খুব ভালোভাবে কষে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এখানে আমি হাফ কাপ পানি ব্যবহার করছি কারণ তরকারিটি আমি গা মাখা ঝোল করব। ঝোলের পানিতে বলক উঠে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। মাছগুলোকে আমি এভাবে উল্টে দিব, এতে করে মাছের ভেতরে ঝোলের পানি খুব ভালোভাবে প্রবেশ করবে এবং তরকারিটি খেতে অনেক বেশি মজার হবে। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব যাতে করে ঝোলের পানি একেবারে টেনে আসে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার রেসিপিগুলোতে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি বাসায় এই ইলিশ মাছের ভুনা রেসিপিটি করেন, আশা করি আপনাদের মুখে এর স্বাদ সারা জীবন লেগে থাকবে। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আপনাদের এই মূল্যবান কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। এবার ঢাকনা তুলে আমি দেখে নিচ্ছি ঝোলের পানি কিন্তু একেবারেই শুকিয়ে গেছে এবং মাছগুলো একেবারে রান্না করা রেডি। এবার আমি এগুলোকে চুলার ওপর 5 মিনিট দমে রেখে দিয়েছিলাম, এতে করে তরকারির কালার অনেক ভালো আসে। মাছগুলো পরিবেশনের জন্য একেবারে রেডি। এবার আমি এগুলোকে পরিবেশন করে নিব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। Thanks for watching my video.